মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। ইরান ও ইসরায়েলের দীর্ঘদিনের টানাপোড়েনে এবার যেন নতুন মোড় নিয়েছে। ইরানের তৈরি নতুন প্রজন্ম যুদ্ধ ড্রোনের হামলায় ইসরায়েলে অন্তত ১৩ জন নিহত হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। এই হামলা শুধু প্রাণহানি ঘটায়নি, সঙ্গে কাঁপিয়ে দিয়েছে ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে, যা বিশ্বের অন্যতম আধুনিক আয়রন ডোম নামে পরিচিত। দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ প্রতিবেদনে। আজকে আমরা আলোচনা করব ইরানের সেই নতুন ড্রোন হামলা নিয়ে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সরাসরি আঘাত হেনেছে সামরিক ও বেসামরিক স্থাপনায়। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরু হওয়ার পর থেকেই ইরান বহুবার পরোক্ষভাবে হামাস, হিজবুল্লাহ ও অন্যান্য গোষ্ঠীকে সহায়তা করেছে, কিন্তু এবার ঘটনাটি ছিল সরাসরি এবং অত্যন্ত লক্ষ্যভেদী। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই হামলা ঘটল এবং কেন ইসরায়েল এবার এতটা আতঙ্কিত। সূত্রমতে ইরানের তৈরি শাহেদ এক্স নামের নতুন ড্রোনটি হামলার মূল অস্ত্র হিসেবে ব্যবহার হয়। এই ড্রোনগুলো অন্তত ও নিম্ন উচ্চতায় উড়ে রাডারের চোখ এড়িয়ে চলতে পারে এবং জিপিএস ব্লকিং প্রযুক্তি সমৃদ্ধ। এর ফলে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম এগুলোকে শনাক্তই করতে পারেনি, আর এটাই ছিল সবচেয়ে বড় ধাক্কা। সাধারণত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছোট বড় সব ধরনের রকেট বা ড্রোনকেই মাঝ আকাশেই ধ্বংস করে, কিন্তু এবার সেই সিস্টেম ব্যর্থ হয়। হামলার পর ইরানের সামরিক বাহিনী দাবি করেছেন এটি কেবল সতর্কবার্তা। এই নতুন ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর স্বয়ংক্রিয় লক্ষ্যমাত্রা নির্ধারণ প্রযুক্তি। বস্তু বা মানুষের তাপমাত্রা শনাক্ত করে নিজেই আক্রমণ চালাতে পারে এটি। এছাড়াও এর মধ্যে রয়েছে উচ্চ বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড। সামরিক বিশ্লেষকরা বলেছেন, মধ্যপ্রাচ্য ড্রোন যুদ্ধের নতুন যুগ শুরু হয়ে গেছে। হামলার পরপরই ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে সাইরেন বেজে ওঠে। বিস্ফোরণে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। নিহত ১৩ জনের মধ্যেই সামরিক ও সেনা সদস্য দুই ধরনের মানুষই ছিল। আহতদের সংখ্যা আরও বেশি, তবে এখনও সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেনি ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েল সাধারণত তার প্রতিটি প্রতিরক্ষা ব্যর্থতাকে গোপন রাখতে চায়, কিন্তু এবার পরিস্থিতি এমন যে ব্যর্থতা লুকোনোর কোনো সুযোগ নেই, কারণ আক্রমণের ভিডিও, ধ্বংসস্তূপের ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বিশ্লেষকরা স্বীকার করেছেন, ড্রোনটি অস্বাভাবিকভাবে দ্রুত গতিতে ও নিম্ন উচ্চতায় উড়ছিল। এর ফলেই আয়রন ডোমের রাডার সেটি শনাক্ত করতে ব্যর্থ হয়। বিশ্লেষকরা বলছেন, একটি বিষয় পরিষ্কার, ইরান তাদের ড্রোন প্রযুক্তি কয়েক ধাপ এগিয়ে নিয়েছে। ইসরায়েল দীর্ঘদিন ধরে যে প্রতিরক্ষা ব্যবস্থার ওপর পুরোপুরি নির্ভর করেছে, এবার সেই ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা হয়েছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডেকেছেন। তিনি জানিয়েছেন, ইসরায়েলের পরিস্থিতি মূল্যায়ন করতে এবং প্রয়োজন হলে কঠোর জবাব দেওয়া হবে। তবে হামলার পরপরই ইসরায়েল প্রতিশোধমূলক কোনো পদক্ষেপ নেয়নি। বিশেষজ্ঞদের মতে তারা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে চাইছে, কারণ ভুল পদক্ষেপ নিলেই পরিস্থিতি আরও ভয়াবহভাবে বিস্ফোরিত হতে পারে। ইরান দাবি করেছে এটি তাদের সামরিক সক্ষমতার একটি ছোট নমুনা, আর ইসরায়েল সেই দাবিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখেছে। মধ্যপ্রাচ্যকে নতুন করে অস্থিতিশীল করে তুলতে পারে এই পরিস্থিতি। এখন প্রশ্ন হলো, ইসরায়েল কি পাল্টা আঘাত হানবে, নাকি কূটনৈতিক চাপের পথে সমাধান খোঁজার চেষ্টা করবে? এমন একটা সময় চলছে এখন এক দেশের প্রযুক্তি আরেক দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে মুহূর্তেই অচল করে দিতে পারে, আর এতে বিশ্ব রাজনৈতিক চিত্র দ্রুত বদলে যেতে পারে যে কোনো সময়। আজকের বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকেই ধন্যবাদ।